আপনি কি কখনো স্বপ্নে দেখেছেন আপনার হাতে আগুন জ্বলছে বা আপনি মুখে আগুন নিচ্ছেন? তাবির অনুযায়ী এই স্বপ্ন শুধু আতঙ্ক নয়, বরং এটি একটি গভীর সতর্ক সংকেত। তাবির বলে, যদি কেউ দেখে তার হাত আগুনে জ্বলছে, তবে এর অর্থ সে ব্যক্তি সরকার বা কোনো কর্তৃপক্ষের দ্বারা বিপদে পড়তে পারে। আর যদি কেউ দেখে সে নিজের মুখে আগুন নিচ্ছে, তবে এর তাবির সে ব্যক্তি হারাম উপার্জনে লিপ্ত হতে পারে অথবা কোনো অবৈধ পথে সম্পদ অর্জন করতে পারে। আগুন এখানে আলোর প্রতীক নয়, বরং বিপদের, ধ্বংসের এবং পাপের প্রতীক। এই স্বপ্ন আপনাকে সতর্ক করে। নিজের কাজ, উপার্জন ও জীবনযাপন যাচাই করুন। শরীয়তের সীমার মধ্যে থাকুন আর আল্লাহর কাছে হালাল রিজিক ও নিরাপত্তা কামনা করুন। আরও এমন অর্থবহ স্বপ্নের ব্যাখ্যা জানতে সাবস্ক্রাইব করুন স্বপ্নের ব্যাখ্যা কু চ্যানেল।